নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো আসুন কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেয়। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফায়ারটেল, আউল ফিঞ্চ এবং স্টার ফিঞ্চ। তো ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পেয়ে যাবেন তেরোশো টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই সেমি অ্যাডাল্ট পাখি আছে। তো যারা এই ধরনের পাখি নিতে চান অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন পার্ল ককটেল। পার্ল ককটেল আজকে হাটে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, ষোলোশো টাকা জোড়ার পরিবর্তে আপনারা এই সুন্দর পার্ল ককটেলের জোড়াটা পেয়ে যাবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। আর ফ্রন্ট বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন দুশো ষাট টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। ফ্রন্ট জাভা মাত্র পাঁচশো টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট জাভা মাত্র পাঁচশো টাকা জোড়া। এক ঝাঁক blue mask, cobalt mask, violet mask, mauve mask এবং ফিশার পাখি দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনারা মাত্র নশো টাকা থেকে শুরু করে আর ষোলোশো টাকা জোড়ার মধ্যে পাখি পেয়ে যাবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন দুশো আশি থেকে তিনশো টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দুশো আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত বদ্রি পাখি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দুশো কুড়ি টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ দুশো কুড়ি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ দুশো কুড়ি টাকা জোড়া।
এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুরে। এবারে বন্ধুরা এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা জোড়ায় এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন এবং ভিডিও দেখে স্কিপ করে বার হয়ে যাচ্ছেন, তাদের বলবো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে সাদা জাভা দেখতে পাচ্ছেন, সাদা জাভা মাত্র সাতশো টাকায় আপনারা রেড আই সাদা জাভাগুলো পেয়ে যাবেন। মাত্র সাতশো টাকা জোড়ায় রেড আই সাদা জাভাগুলো পেয়ে যাবেন। এবারে এখানে লাভ বার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভ বার্ড আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়া এবং ষোলোশো টাকা জোড়া। ভায়োলেট মার্ক ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং লুটিনো অফলাইন আছে পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ আছে চোদ্দোশো টাকা জোড়া, সঙ্গে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া। Golden finch, ordinary golden finch চোদ্দোশো টাকা জোড়া এবং জেব্রা ফিঞ্চ আছে দুশো দুশো কুড়ি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি দুশো আশি টাকা জোড়া, বদ্রি পাখি দুশো আশি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে হ্যাঁ লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া, লুটিনো লাভবার্ড বারোশো টাকা জোড়া। এখানে কিছু সেমি অ্যাডাল্ট এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে, যার যেটা পছন্দ আপনারা পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন। সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র গড়িয়া পাখির হাটে আসলেই আপনারা পেয়ে যাবেন। এবারে বন্ধুরা কোয়েল মুরগি অনেকেই পছন্দ করেন, তো কোয়েল পাখি বা কোয়েল মুরগি আপনারা যদি নিতে চান মাত্র একশো কুড়ি টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন কোয়েল মুরগি। এবারে বন্ধুরা সুন্দর সুন্দর golden finch, star finch, long tail finch দেখতে পাচ্ছেন। তো golden finch, ordinary golden finch আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন উনিশশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন সাতশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই মোটামুটি রেডি পাখি আছে, যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী আপনারা পাখি নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়, কারো যদি শুধু মেল বা শুধু ফিমেল পাখির প্রয়োজন হয় আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
এবারে এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন, ইয়েলো ও কনুর আপনারা ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা জোড়া এবং পাইনাপেল কনুর পেয়ে যাবেন আঠাশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। এবারে হ্যাঁ জাবা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাবা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা জোড়া, কালো জাবা পেয়ে যাবেন দুশো আশি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাবা সাড়ে চারশো টাকা জোড়া, কালো জাবা দুশো আশি টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া, বদ্রি পাখি তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক violet mask, blue mask, Fischer Fischer opaline. তো এই সমস্ত পাখিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা থেকে শুরু করে আর বাইশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে এবং কোন পাখির কী দাম এখান থেকে নিয়ে যেতে পারবেন জেনে। বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে লুটিনো লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাবেন তেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সকাল থেকে মোটামুটি মেঘলা আকাশ, বৃষ্টির পরে বেশ রোদ রোদ্দুর হচ্ছে। তো আপনারা যারা গড়িয়া পাখির হাটে এখনো আসেননি তারা আসতে পারেন। তো এবারে এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, মাত্র আটশো টাকা জোড়ায় আপনারা এই সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র আটশো টাকা আটশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আটশো টাকা জোড়ায় লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো এবারে এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এক্সোটিক ফিঞ্চ। তো এখানে লং টেল ফিঞ্চ আছে, অ্যালবিনো লং টেল আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া। আউল ফিঞ্চ পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। এখানে সিলভার ডায়মন্ড ফায়ারটেল আছে, আপনারা পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা জোড়ায়। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যাদের এই ধরনের পাখি প্রয়োজন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে পাখি নিয়ে যেতে পারেন। তো এবারে হ্যাঁ এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। কাঠথট পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়া।
এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো গোল্ডেন বাচ্চা পাখি আছে। এবারে বন্ধুরা এক ঝাঁক ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়ায়। ফ্রন্ট জাভা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়ায়। সিলভার জাভা পেয়ে যাবেন পাঁচশো টাকা জোড়ায়। সাদা জাভা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা জোড়ায়। কালো জাভা পেয়ে যাবেন আড়াইশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ভিডিও দেখতে দেখতে এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মাত্র চোদ্দোশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ দুশো কুড়ি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা সুন্দর এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো অফলাইন এবং লুটিনো লাভবার্ড আছে। তো লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া এবং লুটিনো অফলাইন পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়া। এখানে বেশিরভাগ পাখি অ্যাডাল্ট পাখি আছে এবং এর মধ্যে কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে। আপনারা যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন এবং মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর অ্যাক্টিভ হেলদি পাখি। তো লাভবার্ড পাখি যারা নিতে চান অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। এবারে কালো জাভা দুশো আশি টাকা জোড়া এবং সাদা জাভা পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর, বিভিন্ন প্রজাতির মুরগি, পায়রা সবকিছুই বিক্রি হয়। যার যেটা পছন্দ আপনার পছন্দ অনুযায়ী হাটে এসে পাখি এবং পোষ্য নিয়ে যেতে পারবেন। তো এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন। লাভবার্ড এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা জোড়া থেকে শুরু করে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন এক ঝাঁক খরগোশ। বন্ধুরা এখানে খরগোশ আপনারা পেয়ে যাবেন ছশো টাকা জোড়া থেকে আর আটশো টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। বিভিন্ন প্রজাতির থাই হাইব্রিড খরগোশ আছে, আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর সুন্দর খরগোশ। তো এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। পাইনাপেল কনুর তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন নন ডিএনএ পাখি। ইয়েলো সাইড কনুর ছাব্বিশশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একশো তিরিশ টাকা জোড়া। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলি দুশো টাকা জোড়া।
পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর সাড়ে তিন হাজার টাকা জোড়া। খুবই ভালো ডার্ক রেড আছে, তো রেড ফ্যাক্টর ঘরের পাখি দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো এবারে লুটিনো ককটেল আছে পনেরোশো টাকা জোড়া। হোয়াইট ককটেল পেয়ে যাবেন তেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে এখনও যারা পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি দুশো আশি টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন মাত্র দুশো আশি টাকা জোড়া। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আগামী দিনে আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আর প্রত্যেক সপ্তাহে পাখির কি দাম যাচ্ছে গড়িয়াহাটে সেটা আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন এই lutino Fischer, lutino Fischer lovebird আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া। লুটিনো ফিশার লাভবার্ড মাত্র বাইশশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ফিশার লাভবার্ড বাইশশো টাকা জোড়া। বন্ধুরা, ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, ডায়মন্ড ডাব পেয়ে যাবেন মাত্র ছশো টাকা জোড়া। ডায়মন্ড ডাব মাত্র ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ডাব মাত্র ছশো টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। Golden finch, ordinary golden finch চোদ্দোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট পাখি আছে। স্টার ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র ছ হাজার টাকা জোড়া। প্যাচলেস ককটেল মাত্র ছ হাজার টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।